তিন দিন ঘুরে ফিরেও কাজ হলো না, এতটা কষ্ট আর কি আর বলবো। আজ যখন হঠাৎ করে ফোনের গ্যালারিটা ঘাঁটতেছিলাম তখন আমার চোখে পড়লো এই ভিডিওগুলো। তো আমি তো অনেক দিন আগেই ভিডিওগুলো করেছিলাম, একদমই মনে নেই তোমাদের সাথে শেয়ার করতে, কিছু প্রবলেমের জন্য আর শেয়ার করা হয়নি। দিনটা হচ্ছে অনেকটা স্পেশাল দিন হয়তো আমার জন্য। তো দেখতে পারছো আমরা খুশি খুশি হয়ে কিন্তু দিলাম। আর দেখো এই তো আমাদের কলেজ। সত্যি বলতে আমাকে কিন্তু ছোট ছোট মুহূর্তগুলো ভীষণই খুশি দেয়। আমি একটা এমন মেয়ে, আমাকে বেশি কিছুর জন্য খুশি করতে হয় না। দেখো ওই যে ওই ছোট ছোট মুহূর্তগুলোই কপালে মেলে না। সত্যি ভাগ্য মানুষকে বলে অনেক কিছু দেয়, সে ভাগ্যের কিন্তু জোরটাও থাকতে হবে। আমার ভাগ্যে কিন্তু সেরকম কিছুই জোটে না, যেরকম চাই সেরকম কিছুই পাই না। তো চলো এই খুশির মুহূর্তগুলো তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করছি। তো দেখতেই পারছো এখানে কিন্তু সকলে আমরা যাচ্ছি একটি মিটিংয়ে। তো কোন মিটিংয়ে যাচ্ছি দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো আমি বকবক করে কিছু বলতেছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে পরের দিনকের ভিডিও। তারপরে এখানে দেখো কাকিমুনি কেক নিয়ে যাচ্ছে। ওই তো আমি অনেক দিন আগে বলেছিলাম যে কাকিমুনি একটি কেক এনো, কারণ কাকিমুনিদের বেকারি আছে। তো এর জন্য কিন্তু কাকিমুনি দেখো আমাদের জন্য কেকও এনেছে। তো সেটা পরে বলছি। তারপর দেখো এখানে কিন্তু ভাষণ দিচ্ছিল, আর কিসের ভাষণ সবটা এখন বলবো। আমি কিন্তু আমাদের কলেজে সেলাই মেশিনের কাজ শিখেছি, তো এটার জন্য কিন্তু আমাদের আজকে ডেকেছে। তো দেখতেই পারছো এখানে কিন্তু ছেলেদের আগে দিয়ে দিল, ছেলেদেরও কিন্তু একটি কাজ শেখানো হয়েছে। তো কী কাজ শেখানো হয়েছে সেটা আমার জানেনি। তারপর দেখো এখানে পাঁচজন মেয়েকে ডেকে দেখো এক এক করে সুন্দরভাবে মেশিন দিচ্ছে। তারপর কিন্তু এদিকে ছোট্ট একটি ঝামেলা হয়েছিল। তো ঝামেলার কারণটা সেরকম কিছু নয়, কারণ প্রত্যেক ছাত্ররা সেই বিকেল তিনটের থেকে এসে বসে আছে, সেই ছটা সাতটা বাজিয়ে দিয়েছে। তারপর বললো যে আজ মেশিন দেবে না, কালকে দেবে। এর জন্য কিন্তু সবাই একটু হাল্লা চিল্লাও করেছিল। তো যাই হোক, হাল্লা চিল্লা করেও তো কাজ হবে না। তো চলো তারপর কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম। তারপর কিন্তু সে পরের দিন এসে দেখতেই পারছো আমি বকবক করেই যাচ্ছি। সত্যি বলতে যে জিনিসটা পাওয়ার আশা সকলে আসে, সে আশাটা যদি না পাওয়া হয় তাহলে অনেকটাই খারাপ লাগে। তারপর কিন্তু এদিকে হঠাৎ করে দিনটার অবস্থা দেখতেই পারছো ভীষণই খারাপ। তো এটা দেখে কিন্তু আমার একটু ভয়ও লাগছিল, আর ঘরের থেকেও ফোন করছিল যে ঘরে যেতে। তারপর দেখো এত কষ্ট করে এসেছি, আজ চলে যাব, তার জন্য কিন্তু আমি বসেই ছিলাম। এদিকে কিন্তু আমার একটু একটু রাগও হচ্ছিল। সত্যি বলতে এদিকে ওরা কিচ্ছু বলছে না যে আজ মেশিন দেবে কি দেবে না, সেটা নাও করছে না হও করছে না। সত্যি এটার জন্য কিন্তু একটু খারাপও লাগছিল। তারপর এদিকে রাগ করে কোথায় বা যাব, তো আর কি আর করব, চলো এদিকে আমি একটু ঘোরাঘুরি করছিলাম টাইমটা কাটার জন্য। তারপর এদিকে এত টাইম বসার পর পরে বলে দিল কি আজ মেশিন দেওয়া হবে না।
সত্যি এটা শোনার পর কিন্তু মুডটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। পর এদিকে মুড খারাপ নিয়ে চারজন এক স্কুটিতে বসে বাইরে চলে যাচ্ছি। দিনকে আমাদের কপালটা একটু ভালো ছিল, দেখো চারজন বসে যাচ্ছি স্কুটিতে, হয়তো পুলিশ ধরা পড়লে চারজন ডান্ডির বাড়ি খেয়ে বাড়ি যেতে হতো। তো যাই হোক, তারপর কিন্তু আবার সকালবেলা বেরিয়ে পড়লাম সেই মেশিন নেওয়ার উদ্দেশ্যে। আজ হচ্ছে সেই তিন দিন, সেই তিন দিন ধরে কিন্তু আমি মেশিনের জন্য ঘোরাঘুরি করছি। সে তিন দিন পর আজ আশার আলো একটু হলেও দেখা পাচ্ছে। তো দেখতেই পারছো এখানে কিন্তু আমার আধার কার্ড নিয়ে নাম্বারটা লিখে নিল। তারপর কিন্তু আমার একটু হলেও আশাটা পেলাম যে হ্যাঁ আজ পাবো। তারপর দেখো এখানে কিন্তু তিনজনই আমরা একটু কথা বলে নিচ্ছি, হ্যাঁ আজ পাওয়া যাবে এটাই বলছিলাম। তিন দিনের অপেক্ষায় আজ কিন্তু সার্থক হলো। তিন দিনের অপেক্ষায় অনেক কিছু কিন্তু ছিল, সেখানে রাগ অভিমান একটু কষ্টও ছিল। অনেকেই ভাববে এটা আবার কি আহামরি জিনিস, এটার জন্য কষ্ট করতে হয়েছে, রাগ হয়েছে। হ্যাঁ, এটা একটা আমার কাছে অনেকটা বড় দামি। এটা হচ্ছে হাতের সেলাইয়ের একটি মেশিন। তোমরা প্রত্যেকেই জানি একটা মেয়ের কাছে এটা কত বড় জিনিস। তো যাই হোক, আমাদের কিন্তু প্রত্যেকের মুখে হাসি নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। ছয় মাস আগের ভিডিও ফোনের গ্যালারিতে পেয়ে ভীষণই আনন্দ লাগলো। তো চলো বাই সবাইকে।